আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালে হাঁটতে বেরোবো এবং বেরোতে বেরোতে রাস্তাতে চলতে চলতে যা কিছু আসবে আপনাদের সম্মুখে একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা যখন প্রথম প্রথম কানকি আসি আজ থেকে বারো তেরো বছর আগে, তখন এইখানে কোনো বাড়িঘর ছিল না। এই জায়গাগুলোতে বাড়িঘর হচ্ছে এবং এটাকে এটাকে বলা হচ্ছে জমশেদ কলোনি। দেখুন কি সুন্দর সুন্দর বাড়িঘর হচ্ছে, কিন্তু এই রাস্তাটা হয়নি, রাস্তাটা নোংরা, ভীষণ নোংরা রাস্তা। রাস্তাটা কিন্তু করাতে হবে, করার প্রয়োজন রয়েছে। এই একটা বাড়ি, এক পরিচিত দাদার বাড়ি, একটা বাড়ি। এই বাড়িটি হচ্ছে, এই অ্যাপার্টমেন্টটা একজন পরিচিত দাদার অ্যাপার্টমেন্ট। দেখতে এইরকম লাগে জায়গাটা। এই জায়গাগুলোকে বলা হয় নয়নগরের মাঠ। বিশাল ফাঁকা জায়গা, সে অ্যাপার্টমেন্ট। এটা হচ্ছে কানকি বেসিক স্কুল। এটা হচ্ছে Kanki basic school, primary primary school. এটা হচ্ছে প্রাইমারি স্কুল মাঠ। এই মাঠে একসময় আমরা খেলতাম ক্রিকেট, প্রথম দিকে এই মাঠেই দৌড় দিতাম, খেলতাম। এটা হচ্ছে secondary hostel Kanki high school hostel, high school hostel. এই হোস্টেলটা রিসেন্ট হয়েছে এই দুই বছরের মধ্যে। এটা হচ্ছে Kanki junior high school, Kanki junior high school. এটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মাঠ সুন্দর, ওখানে একটা বাড়ি হয়েছে, সুন্দর জায়গা। আমি যেতে পারবো কিনা এটাতে সন্দেহ আছে, কারণ এতটা কাদা আছে জায়গাটাতে। স্টেশন রোড, এই রাস্তাটা আস্তে আস্তে স্টেশনের দিকে এগোচ্ছে।
বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা ভীষণ খারাপ। এইগুলো চট, এই রাস্তাগুলো হচ্ছে স্টেশনের দুই দিক দিয়ে যাওয়ার রাস্তা। এটা হচ্ছে সরাসরি প্ল্যাটফর্মে ঢোকার রাস্তা, কাউন্টারের দিকে মেন গেট দিয়ে যাওয়ার রাস্তা। এটা দিয়ে সরাসরি কানকি এক নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাবে, কানকি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাবে, যেতে পারে যে কেউ। আবার কানকি স্টেশনের যে মেন দরজা, মেন এন্ট্রান্স, সেখান থেকেও টিকিট নিয়ে ঢোকা যায়। তবে একটা বিষয় কানকি স্টেশনে যেটা আমি দেখাবো আপনাদেরকে, স্টেশনে কোনো প্ল্যাটফর্ম নেই। মানে যখন প্যাসেঞ্জার ট্রেনগুলো দাঁড়ায়, বিশেষ করে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, বৃদ্ধ বৃদ্ধা, তাদের ক্ষেত্রে খুব সমস্যা হয়ে যায় এই প্ল্যাটফর্মে নামতে, এই জন্য অনেকে পছন্দ করেন না। এই হচ্ছে কানকি রেল রেলওয়ে স্টেশন, স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান এটা। এই যে দেখুন, কোনো প্ল্যাটফর্ম নেই, একেবারে সমতলের সঙ্গে মিশে আছে। লোকজন এটা দিয়ে অনেক সময় ঢোকে। এখন তো অনলাইনে টিকিট পাওয়া যায় ইউটিএসে, সেখান থেকে সবাই ঢোকে। আর এই যে দেখুন প্ল্যাটফর্মের অবস্থা, এইখানে লোকজন সব ট্রেনে ওঠে। মানে এইটা হচ্ছে এইখানে শিলিগুড়ি এনজেপির দিকে যায় ট্রেনগুলো, তখন দাঁড়ায়। আর যে ওই ধারটা আছে, যে সেট দেখা যাচ্ছে ছোট্ট করে লাল সেট, ওইটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। ওটা মালদা কাটিহার কি মালদা কাটিহারের দিকে ট্রেনগুলো ওখান দিয়ে ওইদিকে চলে যায়, এটা ওইদিকে যায়। এখন স্টেশনে একটা মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই যে ওভারহেড তার, আকাশে বৃষ্টি, এই হচ্ছে স্টেশনের অবস্থা। দেখুন স্টেশনের প্ল্যাটফর্মের অবস্থা, যে রেলওয়ে ট্র্যাকের সঙ্গে প্ল্যাটফর্ম মিশে আছে। আর সিনিয়র লোক, বিশেষ করে সিনিয়র সিটিজেনদের লোকাল ট্রেন থেকে, এখানে তো কোনো মেল ট্রেনের কোনো স্টপেজ নেই। সিনিয়র সিটিজেনদের এই স্টেশনে নামতে ভীষণ কষ্ট হয়, সেই জন্য অনেকেই এই স্টেশনে নামা ওঠা প্রিফার করেন না। একটা ওভারব্রিজ আছে দেখুন, এই যে মানুষজন চলাফেরা করছে ওভারব্রিজ দিয়ে। তারপরে এখানে একটা জিনিস স্টেশন সম্পর্কে বলে রাখি, সেটা হচ্ছে এইখানে কোনো মেল ট্রেনের স্টপেজ নেই।
মেল ট্রেনের খুব একটা প্রয়োজন নেই স্থানীয় লোকেদের জন্য, বিশেষ করে স্থানীয়। ন্যাশনাল হাইওয়ে আছে, তো সেই রাস্তা দিয়ে মানুষ শিলিগুড়ি, পূর্ণিয়া, রায়গঞ্জ, কলকাতা, পূর্ণিয়া থেকে কাটিহারের কি বিহার স্টেট, বিহারের বিভিন্ন জায়গায় যেতে পারে। সেই জন্য মানুষের অতটা রেলওয়ে ট্র্যাক ব্যবহার করার প্রয়োজন হয় না। সেই জন্য লোকালে যতটুকু যাওয়া আসা করে করে এবং কানকি ছাড়া আশেপাশে যত লোকজন আছে সমস্ত লোকজন কিন্তু লোকাল ট্রেনের জন্য মূলত এই স্টেশনটা ব্যবহার করে। সেই জন্য অতটা জনপ্রিয় বা অতটা প্রয়োজনীয় স্টেশন এই স্টেশনটা নয়। এই হচ্ছে একটা টয়লেট, লেডিস এবং জেন্টস খুব একটা প্রয়োজন হয় না। লোকাল লোকজন মোটামুটি যা থাকে থাকে। স্টেশনের যেটা টিকিট কাউন্টার, স্টেশনের যেটা মেন অফিস, সেই দিকে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি। চলুন দেখবেন স্টেশনে যে দুটো একটা প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে শিলিগুড়ি রাধিকাপুর প্যাসেঞ্জারের জন্য। স্টেশন পরিষ্কার করছে স্টাফরা। টিকিট কাউন্টার, এটা হচ্ছে স্টেশনের মেন এন্ট্রান্স। ওই যে টয়লেট সামনে, হ্যান্ডিক্যাপ টয়লেট সামনে। এটা হচ্ছে মেন রাস্তা, স্টেশনের মোড়। হ্যাঁ, স্টেশন মোড়, এটা স্টেশন মোড়, এগুলো দোকানপাট রয়েছে।
उसको डेढ़ लाख का दो लाख टका साल पूछ के खाना रहे थे खबर लिए ले डेढ़ दो लाख रुपया उसको ये अकाउंट में ढुका कौन चीज का ढुका नहीं जानते। उसको लगा उसका माई को कौन लोन लिया नहीं थे, मगर उसका पैसा दो दिन के अंदर ढुके वाला है। आदमी बोल रहा था, कल ही मीटिंग में बोल रहा था, उसका पुलिस से ले जाए।
স্টেশনে নামার পরে কানকি বাজার, হসপিটাল, এই সমস্ত জায়গার লোকজন এই রাস্তা দিয়েই আস্তে আস্তে তারা তাদের নিজের জায়গায় চলে যায়।
ফাইনালি বাড়ি ফিরে আসলাম।